ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
পঞ্চমীর সকাল করোনা আবহে নানান রকম বিধিনিষেধ তো রয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু একেবারে পুজোর মুডে পুজোর আনন্দে মেতে উঠছে Kolkata. এই মুহূর্তে আপনাদের নিয়ে যাব Santoshpur Trikon Park এ। সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছেন সন্দীপ সরকার আমাদের সঙ্গে। সন্দীপ, কিভাবে সেজে উঠেছে এই মণ্ডপ, কি ভাবনা, কি আঙ্গিক ফুটিয়ে তোলা হয়েছে?
দেখো, অন্যান্য বারের থেকে পরিস্থিতিটা তো এবার সম্পূর্ণ অন্যরকম। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে যেগুলো বড় বাজেটের পুজো ছিল, তারা বাজেট কাটছাট করে অনেকটা কম খরচে একটা সুন্দর মণ্ডপ এবং দেবী প্রতিমা মানুষজনকে উপহার দিচ্ছেন। তাদের মধ্যে অন্যতম Santoshpur Trikon Park. আমি রয়েছি Santoshpur ত্রিকোণ পার্কের পুজো মণ্ডপে এবং তুমি দেখতে পাবে যে কম বাজেটে সুন্দরভাবে বিষয় ভাবনাকে ফুটিয়ে তুলেছেন তারা। এবার তাদের বিষয় ভাবনা হচ্ছে আভাস, একটা আতঙ্কের আভাস। যদি আমরা নিয়ম না মেনে চলি তাহলে কি পরিণতি হতে পারে তার আগাম আভাস আমরা পাচ্ছি, এবং যদি সমস্ত কিছু সতর্কতা মেনে চলা হয় তাহলে কিছুদিনের মধ্যেই যে পরিস্থিতি পাল্টে যাবে তারও আভাস পাওয়া যাচ্ছে। সেই আভাস বিষয়টাই ফুটিয়ে তোলা হয়েছে এবার Santoshpur Trikon Park এর পুজো মণ্ডপে। অনেকেই আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে আসছেন পুজো মণ্ডপে দেবী প্রতিমা দর্শনের জন্য। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা করুণাময়ী, টালিগঞ্জ করুণাময়ী।
করুণাময়ী টালিগঞ্জ।
এখানে কি প্রথম এলেন নাকি আগে আরো কয়েকটা দেখা হয়েছে প্রতিমা?
আমরা আমাদের আঞ্চলিক যেগুলো 41 পল্লী, অজয় সংহতি, পল্লী উন্নয়ন সমিতি, ওই দিকটা দেখে, তারপরে নাকতলা উদয়ন সংঘ দেখে, গড়িয়া নবদুর্গা দেখে এইখানে এলাম।
তা পঞ্চমীর দিন এত সকাল সকাল বেরিয়ে যাওয়া কি ভিড় এড়ানোর জন্যই?
হ্যাঁ, ভিড় এড়ানোর জন্য কয়েকটা দেখে একদিনই দেখা আর কি, একটুখানি বেরিয়েছে ওই জন্যই, যত ভিড়ের মধ্যে আমরা বেরোতে পারি।
অনেকেই বেরিয়েছেন ভিড় এড়ানোর জন্য। তার কারণ ভিড়কেই এবার বোধহয় সব থেকে বেশি ভয়। যে ভিড়ের দিকে তাকিয়ে উদ্যোক্তারা পুজো করেন, মণ্ডপকে সাজিয়ে তোলেন, এবার সেই ভিড়কেই সবার ভয়। আর যারা দর্শনার্থীরা আসছেন তারাও সন্ধেবেলার আলোক ঝলমলে পুজো মণ্ডপ বা ভিড়ে ঠাসা পুজো মণ্ডপ তাকে বোধহয় এড়িয়ে যেতে চাইছেন। তাই সকাল সকাল অনেকে বেরিয়ে পড়েছেন বিভিন্ন পুজো মণ্ডপগুলোতে। যেমন আমরা দেখতে পেলাম Santoshpur Trikon Park এ, যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, সেই পুজো মণ্ডপে এসে।
ধন্যবাদ সন্দীপ।